গর্ভবতী অবস্থায় স্বামী স্ত্রী মিলিত হতে পারবে কিনা, এটা কি শরিয়া অনুযায়ী জায়েজ কিনা? প্রিয় সুপ্রিয় দর্শক, আশা করি এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে অবগত, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত যে জিনিসটা হলো সেটা হচ্ছে যে শরীয়তের হুকুম আহকামগুলো মেনে চলতে হবে। শরীয়ত এ বিষয়ে কি বলে আর ব্যক্তিগতভাবে সায়েন্স অর্থাৎ ডাক্তাররা কি বলে। এখন মূল কথা হচ্ছে সহবাস করা দুইটার সময় ব্যতীত সমস্ত সময় করা যাবে। প্রথমত হচ্ছিল গর্ভবতী অবস্থায় করা যাবে, যে দুইটা সময় আছে এই দুইটা সময় বাকি বাদ সমস্ত সময় করা যাবে। এখন সেই দুইটা সময় কখন? একটা হলো মাসিক অবস্থায় বা যে নেফাসের যে সন্তান প্রসব হওয়ার পরে যে অবস্থায়, আর দ্বিতীয়ত নম্বর হলো রমজান মাসের রোজা অবস্থায়। অর্থাৎ এই দুইটার সময় বাকি বাদ সমস্ত সময় সহবাস করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে এই যে দুইটা সময় যে বললাম মাসিক অবস্থায়, এখানে যদি আপনি সহবাস করে থাকেন, এইখানে সহবাস করার সময় স্ত্রীর যে লজ্জাস্থান থেকে যে রক্তগুলো বের হয়, নাপাক রক্ত, এই রক্তগুলো যখন পুরুষের লজ্জাস্থানে লাগবে তখন বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত নম্বর হলো রোগ তো হওয়ার সম্ভাবনা থাকেই, তারপর হচ্ছিল দুইটা বড় বড় ধরনের গুনাহ হয়। এক নম্বর গুনাহ হলো আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করা, দুই নম্বর গুনাহ হলো স্ত্রীর প্রতি জুলুম করা। অর্থাৎ তখন সময় সহবাস করা যাবে না। আর যদি কেউ করেও ফেলে বলতো বসে আল্লাহর কাছে মাপ চেয়ে তাদেরকে কাফফারা দিতে হবে। স্ত্রী যদি অনুমতি থাকে তাহলে স্বামী স্ত্রী উভয়ই এক দিরহাম পরিমাণে সদকা করে দিতে হবে। আর যদি স্ত্রীর অনুমতিতে না থাকে তাহলে পুরুষের অবশ্যই সদকা জারিয়া অর্থাৎ সদকা করতে হবে এক দিরহাম। আর রমজান মাসের রোজা অবস্থায় বা নফল রোজা অবস্থায় কেন করতে পারবে না? তারা দিনের বেলা অর্থাৎ রোজা অবস্থায় অন্য সময় করতে পারবে। যদি এই অবস্থা করে, অর্থাৎ রোজা হলো যে কোনো কিছু পানাহার থেকে এবং স্বামী স্ত্রীর সহবাস থাকাকে রোজা বলে। এখন যদি আপনার এখানে মিলিত হন আপনাদের রোজা ভেঙে যাবে, এই জন্য এই সময়টা করা নিষেধ। আর গর্ভবতী অবস্থায় তারা করতে পারবে, কিন্তু বিষয় হচ্ছে বর্তমান সায়েন্স এবং বর্তমান ডাক্তাররা অনেকে বলে থাকে যে এটা আসলে করাটা ঠিক না বা করা যাবে না। এখন আপনার তো আপনি দেখতে হবে যে আপনার স্ত্রীটা কতটুকু সুস্থ বা কতটুকু অসুস্থ। একটা মানুষের ভিতরে আরেকটা মানুষ, অর্থাৎ আপনার স্ত্রীর পেটে আপনার সন্তান, দুইটা জীবন। এখন দেখতে হবে তারা ঝুঁকিপূর্ণ কতটুকু কিনা, আসলে তাদের অসুস্থতাটা কি পরিমাণে সেটা আপনার দেখতে হবে। আর যদি কোনো অভিজ্ঞ ডাক্তার দিনী এলেম অবস্থা থাকে, অর্থাৎ ইসলামিক জ্ঞানও থাকে তার ভিতর, তিনি যদি কোনো পরামর্শ দিয়ে ওটা মানা যাবে।
প্রথমত যে ৩ মাস, সেই ৩ মাস অনেকটাই সমস্যা হয় মেয়েদের যখন গর্ভে সন্তান আসে, তখন থেকে বিরত থাকা বা লাস্টে ৩ মাস বিরত থাকা, এটা বর্তমান সায়েন্স বা বর্তমান ডাক্তার বলে থাকে। এর থেকে বিরত থাকা। কিন্তু আসলে এটা কোনো পুরুষের দ্বারা সম্ভাবনা থাকতে পারেও না, এটা মেন কথা। কিন্তু বিষয়টা হচ্ছে যে কি, আপনার দেখতে হবে যে আপনার স্ত্রীটা কতটুকু অসুস্থ আছে বা কতটুকু সুস্থ আছে। আপনার স্ত্রী আপনাকে মানসিক শান্তি দিচ্ছে, আপনাকে শারীরিক শান্তি দিচ্ছে, দিন শেষে সে আপনার সবকিছু সেবা যত্ন করতেছে। এখন আপনারও এতটুকু খেয়াল করতে হবে তার প্রতি কোনো জুলুম না হয়ে যায়। এখন দেখা যাচ্ছে কি যে ৮ মাস ৯ মাসের সময় পেটে সন্তান যখন আসে, ওই অবস্থায় যখন আপনি মিলিত হবেন, দেখা যাচ্ছে ওই অবস্থায় মিলিত হওয়ার সময় আপনার স্ত্রী অসুস্থ হয়ে যেতে পারে, আপনার পেটে থাকা তার পেটে থাকা বাচ্চাও কোনো সমস্যা বড় ধরনের হতে পারে। আবার অনেকে ম্যাক্সিমাম মানুষগুলো বলে থাকে যে এই অবস্থায় সহবাস করলে নাকি ছেলে সন্তানরা প্রতিবন্ধী হয়। না, এটা ভুল কথা। কোরআন এবং হাদিস অনুযায়ী সহবাস করতে পারবেন শুধুমাত্র ওই দুইটা সময়। কিন্তু আপনার এতটুকু খেয়াল করতে হবে, আল্লাহ তাআলা আপনাকে যে বিবেকটা দিছে এই বিবেকটা ওকে আপনাকে দেখতে হবে যে আসলে কি আপনি কি পারবেন কিনা, অর্থাৎ আপনার স্ত্রী সে সক্ষম আছে কিনা, আপনার স্ত্রী আসলে কি অসুস্থ হয়ে যাবে নাকি সে স্বাভাবিকভাবে সুস্থতাই থাকবে। এখন ততটুকু দেখে তার প্রতি আপনার একটু খেয়াল করে আপনি সেই অবস্থায় আপনি করতে পারবেন। এখন দেখা যাচ্ছে ৮ মাস ৯ মাস অবস্থায় যখন সন্তানরা পেটে থাকে তখন স্ত্রীরা অনেক অসুস্থ হয়ে পড়ে। ওই অবস্থায় যদি আপনি করেন তাহলে দেখা যাচ্ছে কি আপনার স্ত্রী অসুস্থ হয়ে পড়বে, আপনার সন্তান অসুস্থ হয়ে পড়বে। আর যখন গর্ভবতী ছাড়া অবস্থায় যেভাবে করে থাকেন সহবাস অর্থাৎ মিলিত করে থাকেন, চেষ্টা করবেন যদি গর্ভবতী অবস্থায় করে থাকেন তাহলে সেই পদ্ধতি বা সেই রকম না করা, যাতে করে সে কষ্টটা বেশি না পায়। স্বাভাবিকতার সাথে করা হলে দেখা যাচ্ছে সে কষ্টটা পেল না বা একটু অল্প সময়ের ভিতর করা, সেটাই দেখা যাচ্ছে তাকে একটু আহসান দেয়া। আসলে শারীরিক যে পুরুষের যে মানসিক শারীরিক যে শান্তিটা, এটা তো স্ত্রীর থেকে পায়। অর্থাৎ হচ্ছে কি, যদি স্ত্রীর নাম কোনো তার প্রতি জুলুম না হয়ে যায়, দেখা যায় সে যদি ইচ্ছাকৃত না থাকে। এখন কথা হচ্ছে যে পুরুষরা যখন মিলিত হওয়ার জন্য স্ত্রীকে ডাক দিবে, অবশ্যই স্ত্রীর আসতে হবে। যদি নাও আসে, আল্লাহর ফেরেশতা ওই স্ত্রীর প্রতি লানত করে। এখন আপনার এটাও দেখতে হবে যে আমার স্ত্রীটা কতটুকু অসুস্থ আছে। আপনার স্ত্রীর সাথে মতভেদ প্রকাশ করবেন আপনি, যে আপনি তাকে এই বিষয়টা বলবেন যে আসলে এই এই বিষয়, সে যদি সহমত দেয় বা আপনাকে সে যদি বুঝিয়ে বলে, সেটা বিরত থাকলেন, সমস্যা নেই। কিন্তু মেন কথা হলো যে আপনি করতে পারবেন, কিন্তু আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি দেখবেন সে কতটুকু সুস্থ, সে কতটুকু অসুস্থ, সে অনুযায়ী আপনি তার সাথে মিলিত হতে পারবেন। আর বাকি বাদ যে দুইটি সময় বললাম, এই দুইটি সময় যদি আপনি মিলিত হন, প্রথমত হলো যে আপনার গুনাহ হচ্ছে, আবার দ্বিতীয়ত হচ্ছে রমজানে যদিও থেকে থাকেন রোজাটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই দুইটি সময় ছাড়া আপনি গর্ভবতী অবস্থায় আপনার স্বামী স্ত্রীরা মিলিত হতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কোরআন হাদিস একে অনুমতি দিচ্ছে, ইসলাম শরীয়ত অনুযায়ী অনুমিত আছে, সমস্যা নাই। তবে এতটুকু বিবেকটাকে কাজে লাগিয়ে, বিবেকটাকে দিকে দেখিয়ে আপনি আপনার স্ত্রীর সাথে মিলিত হবেন যে আসলে তার দ্বারা এখন সম্ভব কিনা, সে এখন পারবে কিনা, এটা খেয়াল করবেন।